বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা হেনা কোথায়? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সংলাপটি নিয়েই এবার মুখ খুলেছেন সেই চর্চিত হেনা। এখন তিনি কেমন উপভোগ করছে এই ডায়লগটি। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় সংলাপটি ছিল। পর্দায় ছিলেন আনোয়ার হোসেন এবং বাপ্পারাজ। আর এই ছবিতে হেনা চরিত্রে অভিনয় করেছিলেন সাড়া জাগানো নায়িকা শাবনাজ। এই ছবির আরেকজন নায়ক ছিলেন অমিত হাসান। উনত্রিশ বছর আগে মুক্তি পাওয়া প্রেমের সমাধি ছবির পরিচালক ইফতেখার জাহান। তার ছবি, কাহিনী, গল্প এবং চিত্রনাট্য লিখেছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। সম্প্রতি ভাইরাল হওয়া প্রেমের সমাধি ছবির সেই ভাইরাল ক্লিপে দেখা যায়, সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল অর্থাৎ বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা অর্থাৎ শাবনাজের বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? চাচা কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গিয়েছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এরপরই প্রেমের সমাধি ছবির সেই ভাইরাল গানটি বেজে ওঠে। আর এই মুহূর্তর সাক্ষী হয়েছেন এখন এই যুগের দর্শকেরাও। দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত এবং অনুভূতি শেয়ার করছেন। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট নয়। প্রেমিকার বিয়ে হয়ে গেলে যে প্রেমিক কষ্টের মধ্যে দিয়ে যায় তাই বোঝানো হয়েছে এর মাধ্যমে। শাবনাজ এবং বাপ্পারাজ দুজনেই এখন অভিনয়ে অনিয়মিত। তবে এত বছর পর ছবির ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার বিষয়টি তাদের নজরে এসেছে। আজ শনিবার সকালে প্রথম আলোর এক সাক্ষাৎকারে শাবনাজ জানালেন, এই ভিডিও ক্লিপ নিয়ে তিনি ও বাপ্পারাজ হাসাহাসি করছেন অনেক। শাবনাজ বলেন, আমি আর বাপ্পা ভাই তো খুব মজা নিচ্ছি, তবে ভালো লাগছে মানুষ যে ছবিটার কথা এখনও মনে রেখেছেন তা দেখে আপ্লুত। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা কানেক্ট করতে পারছেন। ছবিটা তখনও প্রশংসিত হয়েছে, এখনও প্রশংসিত হচ্ছে। একজন অভিনয় শিল্পী হিসেবে এটা তো অনেক বড় একটা পাওয়া। মুক্তির পর মানুষ ছবি দেখে, সেই সময়ের হয়তো হিট হয় বা আলোচিত হয়, এরপর তো মানুষ ভুলেই যায়, কারণ এত বছর এত ছবি মুক্তি পেয়েছে, এত এত নতুন গান, গল্প, এর মধ্যে উনত্রিশ বছর আগের ছবিটি যে মানুষ ভোলেনি এবং সেই ছবির ডায়লগ যে আবারও ভাইরাল করছে তা দেখে আমরা আপ্লুত। এই প্রসঙ্গে শাবনাজ বলেন, একটা ভালো সিনেমার শক্তি কত বেশি, কত বছর পরও এ য প্রজন্ম সেই ছবির সংলাপ, দৃশ্য এবং গানের সঙ্গে নিজেদের কানেক্ট করছেন, এটাই ভীষণ ভালো লাগার। কারণ এ প্রজন্মের ছেলে মেয়েদের চিন্তাভাবনা তো একেবারেই আলাদা, অন্যরকম, তাদের সঙ্গে আমাদের বিশাল দূরত্ব, এরপরও তারা কানেক্ট করতে পারছে, তার মানে ছবিটি একেবারে সফল। আপনাদের হেনা কোথায় তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না, এবং সিনেমার সেই হেনার কথা শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। Saikat Ahmed Noor, celebrity lifeline.